তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। লক্ষ্য করে দেখুন, দাউদ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন সূরা মুলক যখন তেলাওয়াত করবেন, সূরা মুলক তেলাওয়াত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর কণ্ঠে, দাউদের কণ্ঠে যখন এই সূরাটা যখন তেলাওয়াত করা হবে, ওই সময় এত সুন্দর লাগবে। তখন জান্নাতি পুরুষেরা আর জান্নাতি রমণীরা তখন দেখা যায় হেলতে থাকবে, দুলতে থাকবে। তেলাওয়াত শেষ, সবই বলবে, "রে, কত সুন্দর কণ্ঠ ছিল।" আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবে, বান্দারা রে, ও জান্নাতীরা, এর চাইতে আরো সুন্দর কণ্ঠে তেলাওয়াত শুনবা কিনা? ও জান্নাতীরা, তোমরা তো বিশ্ব পয়গম্বর রাহমাতুল্লিল আলামিনের কণ্ঠে তো তোমরা তেলাওয়াত শুনলায় না। আমার নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন, তিনি যখন এই পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন যখন মদিনার মসজিদের মধ্যে যখন কোরআন তেলাওয়াত করতেন, কোরআন তেলাওয়াত শোনার পরে মক্কার মসজিদের মধ্যে যখন কোরআন তেলাওয়াত শুনতেন, কোরআন তেলাওয়াত শোনার সঙ্গে সঙ্গে বেঈমান কাফেরদের তখন দেখা যায় ঘুম ভেঙে যাইত। ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে তখন তারা বিশ্ব নবীর তেলাওয়াত শোনার জন্য ছুটে আসতো। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। লক্ষ্য করে দেখুন, মক্কার বেঈমান কাফেরদের সর্দার আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, বড় বড় লিডাররা, মক্কার বেঈমান কাফেরদের বড় বড় লিডাররা দেখা যায় তেলাওয়াত শোনার জন্য চলে আসতো। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, এই মুহূর্তের মধ্যে আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন তেলাওয়াত করতেন। এখন দেখা যায় আবু জেহেলরা চলে আসে, বড় বড় লিডাররা চলে আসে। হঠাৎ করে দেখা যায় মক্কার বেঈমান কাফেরেরা, ছোট ছোট ফাতি নেতা যারা আছে, সমস্ত কাফেরেরা চলে আসে। এমনি তখন আবু জেহেল ডাক দিয়ে বলে, ও মক্কাবাসীরা রে, আমরা আর কোরআন তেলাওয়াত শুনতে পারবো না, মুহাম্মদের কোরআন তেলাওয়াত শোনা যাবে না। আমরা যদি আসি, মুহাম্মদের কোরআন তেলাওয়াত শোনার জন্য যদি আসি, তাহলে দেখা যায় মক্কার অন্যান্য মানুষেরাও চলে আসে। আমরা আগে মক্কার মধ্য থেকে মুহাম্মদের কোরআন তেলাওয়াত শোনা বন্ধ করতে হবে, তাহলে আমাদের অন্যান্য ভাইয়েরাও কোরআন তেলাওয়াত শোনার জন্য আসবে না। এই মুহূর্তের মধ্যে মক্কার বেঈমান কাফেররা তখন ডাক দিয়া বলল, ও মক্কার বেঈমানেরা, মুহাম্মদ যখন তেলাওয়াত করবে, মুহাম্মদ কোরআন তেলাওয়াত করার সাথে সাথে তোমরা চিৎকার চেঁচামেচি শুরু করতে দিবে, চিৎকার চেঁচামেচি করতে থাকবে, তাহলে আশা করা যায় তোমরাই বিজয়ী হইবা। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ নিজে কোরআনের মধ্যে বলেন,
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে তুলে দিয়েছেন, এই আয়াতের মধ্যে তুলে ধরেছেন মক্কার বেঈমান কাফেরেরা তারা তখন ডাক দিয়ে বলতো, ওয়াকালাল্লাযীনা কাফারু, কাফেরেরা তখন ডাক দিয়ে বলতো, লা তাসমাউ লিহাযাল কুরআন, এই কুরআন শোনা যাবে না, মুহাম্মদের কুরআন শোনা যাবে না। মুহাম্মদ যখন কুরআন তেলাওয়াত করবে, ও মক্কার বেঈমান কাফেরেরা রে, তখন তোমরা সুরগুল চিৎকার চেঁচামেচি তোমরা শুরু করে দিও, তাহলে আশা করা যায় তোমরাই লাআল্লাকুম তাগলিবুন, তোমরাই বিজয়ী হবে। ভাই আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে তখন ডাক দিয়া বলবেন, জান্নাতীরা রে, তোমরা কি বিশ্ব নবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনবানি? তারা বলবে হ্যাঁ, আমরা বিশ্ব নবীর কোরআন তেলাওয়াত শুনবো। বলেন না সুবহানাল্লাহ। এই সময় আল্লাহর নবী কোরআন তেলাওয়াত শুরু করবেন, আল্লাহর নবী সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। বলেন না সুবহানাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম।
বাইরা আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন কোরআন তেলাওয়াত করবেন, জান্নাতীরা এই মুহূর্তের মধ্যে বিশ্ব নবীর কণ্ঠ যখন শুনবে, বিশ্ব নবীর কণ্ঠে যখন তেলাওয়াত শুনবেন, জান্নাতীরা তেলাওয়াত শোনার পরে ওই সময় তখন ডাক দেয়া বলবে, আরে বিশ্ব নবীর কণ্ঠ কেন এত সুন্দর, বিশ্ব নবীর কণ্ঠ কেন এত সুন্দর, শুধু হেলতে থাকবে, দুলতে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। মুহূর্তের মধ্যে দেখা যায় বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কোরআন তেলাওয়াত শেষ করে দিবেন। এবার তখন ডাক দিয়ে বলবে, প্রভু প্রভু, ও প্রভু, আমরা আরো কোরআন তেলাওয়াত শুনতে যাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও জান্নাতীরা, তোমরা কি আমি আল্লাহর কণ্ঠে তোমরা তেলাওয়াত শুনতাইনি? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। জান্নাতীরা রে, আমি আল্লাহ এই কোরআন নাযিল করেছি, আমি আল্লাহ এই কোরআন নাযিল করেছি। জান্নাতীরা রে, আমি যে কণ্ঠ দিলাম, দাউদ পয়গম্বরের কণ্ঠ এত সুন্দর, আমি আল্লাহ এই কণ্ঠ দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। দাউদ নবীর কণ্ঠ সুন্দর, আমি আল্লাহ এই কণ্ঠের কারিগর। আবার বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন উনার কণ্ঠ কত সুন্দর, আমি আল্লাহ কিন্তু আমার নবীকে কণ্ঠ দান করে দিই। বলেন না সুবহানাল্লাহ। ও আমার মুসলমান ভাইয়েরা, লক্ষ্য করে দেখেন, আমাদের বাংলাদেশের মধ্যে অনেক বড় বড় বক্তা আছে, কণ্ঠ সুন্দর, কথা বলেন ঠিক কিনা? হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুর, উনার কণ্ঠ দেখা যায় এক জাত সুন্দর, ঠিক কিনা? লক্ষ্য করে দেখেন, কুয়াকাটা হুজুরের কণ্ঠ একরকম, সোহাইব আহমদ আশরাফির কণ্ঠ একরকম। এইভাবে দেখবেন বাংলাদেশের যত বড় বড় বক্তা আছে এদের একরকম কণ্ঠ না, এক একজনের এক এক রকম কণ্ঠ। এটা কে দিছে? সবাই বলেন না, কে দিছে? আল্লাহ এই কণ্ঠটা দিছে। ভাই আমার লক্ষ্য করে দেখুন, এই মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, জান্নাতীরা রে, তোমরা তো বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনেছো, ও জান্নাতীরা, এবার আমি আল্লাহর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনতাইনি? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তখন নিজের কণ্ঠে, নিজের কুদরতি কণ্ঠে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শুনাইবেন আমাদেরকে সূরা আর রহমান। কোন সূরা? আর রহমান। তবে আল্লাহ আনা শব্দ ব্যবহার করবেন, আনার রহমান, আনা আল্লামাল কোরআন। বুঝতে পারছেন? আনা শব্দ আল্লাহ ব্যবহার করবেন, আনার রহমান, আমি আল্লাহ রহমান। বলেন না সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মীজান আল্লা তাতগাউ ফিল মীজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মীজান ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু যাতুল আকমাম ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। ভাইরা আমার লক্ষ্য করে দেখেন, আমার তো তেমন কণ্ঠ নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন লাইসা কামিসলিহি শাই, আল্লাহর সাথে কোনো জিনিসের উপমা চলে না, আল্লাহর সাথে কোনো জিনিসের উপমা চলে না। আমি শুধু কোরআনের মহব্বতে শুধু সামান্য তেলাওয়াত করে শোনাইলাম, কিন্তু লক্ষ্য করে দেখেন আল্লাহর কণ্ঠ কতটা সুন্দর হবে, বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার তাকায় দেখুন, এই মুহূর্তের মধ্যে জান্নাতীরা তখন আল্লাহ রাব্বুল আলামিনের কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনবে। সমাবেশ দেখা যায় শেষ হয়ে গেছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে তখন জিজ্ঞেস করবেন, সুবহানাল্লাহ নাই? আল্লাহ জান্নাতীদেরকে জিজ্ঞেস করবেন, আমরা দুনিয়ার মধ্যে সুখে আছি না দুঃখে আছি? আল্লাহ কি আমাদেরকে ডাইরেক্ট জিজ্ঞেস করেন? করেন না। লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় জান্নাতীদেরকে জিজ্ঞেস করবেন, জান্নাতীরা রে, ও জান্নাতীরা, বলো না দেখি, আমি আল্লাহ তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি, এই নিয়ামত পাইয়া তোমরা খুশি না বেজার? জান্নাতীরা বলবে, আল্লাহ গো, প্রভু গো, আপনি আমাদেরকে অনেক নিয়ামত দিয়েছেন। আল্লাহ, তোমার কণ্ঠে কুরআন তেলাওয়াত শুনলাম, বিশ্ব নবীর কণ্ঠে কুরআন তেলাওয়াত শুনলাম, অনেক রকমের ফল মূল খাইতেছি। প্রভু, ও আল্লাহ, আমরা তো এই সমস্ত নিয়ামত পাইয়া সন্তুষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ও জান্নাতি পুরুষ, ও জান্নাতি মহিলা, এবার বলো না, আমি আল্লাহ এর চাইতে বড় আরো নিয়ামত আল্লাহ দিব কিনা? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। লক্ষ্য করে দেখুন, ওই সময় জান্নাতীরা আল্লাহ রাব্বুল আলামিনকে তখন ডাক দেয়া বলবে, প্রভু গো, ও প্রভু, এর চাইতে বড় জিনিস, এর চাইতে বড় নিয়ামত আর কি হতে পারে? আল্লাহ, বিশ্ব নবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনলাম, তোমার কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনলাম, আল্লাহ এর চাইতে বড় আরো নিয়ামত আছে নাকি? আল্লাহ ডাক দিয়া বলবেন, হ্যাঁ, এর চাইতে আরো বড় নিয়ামত আছে। এমনি আল্লাহ তখন ডাক দিয়া বলবেন, বান্দারা রে, সারা জীবন শুধু তোমরা আমার দিদারের অপেক্ষায় ছিলে, ও বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে দিদার দান করব। সুবহানাল্লাহ, আল্লাহর দিদার বান্দারা জান্নাতের মধ্যে আল্লাহর দিদার পাইবে, এটা হলো জান্নাতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ নিয়ামত। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, এই মুহূর্তের মধ্যে জান্নাতীরা তখন সেজে গুজে যাবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন নিজে দিদার দিবেন, আল্লাহর দিদার তখন জান্নাতীরা লাভ করবে। বলেন না সুবহানাল্লাহ। এবার লক্ষ্য করে দেখুন, তারা যখন বাড়ির মধ্যে যাবে, বাড়ির মধ্যে যাওয়ার পরে এবার তখন দেখা যাবে, বাড়ির মধ্যে যাওয়ার পরে তাদের যে বেগম সাহেবাগণ আছেন, কতজন বলছিলাম? 72। কয়জন? 72। লক্ষ্য করে দেখুন, এই 72 জন ওয়াইফ, এই 72 জন বউ তখন ডাক দেয়া বলবে, স্বামী, স্বামী গো, আপনাকে আজকে এত সুন্দর লাগে কেন? ও স্বামী, আগে যেমন সুন্দর দেখতাম, এর চাইতে আরো হাজার গুণ সুন্দর। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাই আমার, লক্ষ্য করে দেখুন, এই জান্নাত যদি পেতে হয়, এই জান্নাত পেতে হলে নামাজ পড়তে হবে কিনা? আরো জোরে বলেন, এই জান্নাত পেতে হলে নামাজ পড়তে।
আইজুল সাঙ্গার।
মাশাআল্লাহ, আপনাদের জন্য সুসংবাদ, মুফতি আফতাবুজ্জামান মুস্তাফি ভাই স্নানঘাট চলে আসেন, সবাই বলি মারহাবা। আফতাবুজ্জামান মুস্তাফি ভাই, ওনার আলোচনা তো আর নতুন না, আমি না নতুন মনে করছেন, আমার অনেক মনে করেন, আমার অনেকে চিনে না, ঠিক আছে, পরিচয়টা আমি দেই। আমার বাড়ি মনে করুন আপনার বাড়ি থেকে মাত্র এক হাত দূর, নোয়া রই, কেন নোয়া রই, নোয়া ওই আর খান্নাই কইবা, বুঝছেন নি? আর না মনে মনে আপনারা কইবা, দেখো শুদ্ধ ভাষায় বেটা কয়।